পুজো শেষ, দশমী হয়ে গেল, কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ, পুজো শেষ। আহ, মা তো সবসময় সঙ্গে আছেন। এই কটা দিন মাকে পেলাম আমরা কাছে সবাই, এবং সবাই এসেছেন প্রচুর, এখানে আমাদের অনেকে দেখতে এসেছেন, পুজো দিয়েছেন। সবাই ভালো থাকুন, সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
একটু পরে তো সিঁদুর খেলা,
হ্যাঁ, একটু পরে সিঁদুর খেলা হবে।
সিঁদুর খেলাটা কে- কিভাবে উদযাপন করেন?
আমাদের এখানে অঞ্চলের মহিলারা আসেন, বৌঝিরা আসেন, সবাই মায়ের সিঁদুর নিয়ে সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দেন। সবাই সবাইয়ের জন্য শুভেচ্ছা কামনা করেন, সকলের জীবন সুন্দর হোক, ভালো হোক, সবাই যেন সন্তান সন্ততি নিয়ে ভালো থাকেন, এটা সবাই কামনা করেন সকলের জন্য।
মায়ের পুজো শেষে বার্তা দিবেন কি?
মায়ের পুজো শেষে বার্তা দেবো, আমাদের এই দেশ বাংলাদেশ যেন সত্যিকারের সোনার বাংলা হয়ে ওঠে, সকলে যেন খুব খুব ভালো থাকেন, দেশে যেন কোনো অশান্তি না থাকে, আর মায়েদের মুখে যেন হাসি ফুটে ওঠে, তাদের সন্তানদের নিয়ে তারা যেন ভালো থাকেন, মা দুর্গার আশীর্বাদ।
মুর্শিদাবাদ।
টিপ দিয়ে দিন।